ইরানে হামলার পরপরই নরেন্দ্র মোদীর কাছে চলে এলো ফোন, বেজে উঠল মোদীর ফোন। আর এই ফোন কে করলো জানেন? এই ফোন করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। কিন্তু ইরানে হামলার পর নেতানিয়াহু কেন মোদীকে তড়িঘড়ি ফোন করলেন? ফোন করে ঠিক কি জানালেন নেতানিয়াহু? ইরানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতে কি বার্তা দিলেন প্রধানমন্ত্রী? ইরানের সঙ্গেও তো ভারতের সম্পর্ক ভালো, তাহলে এবার কোন পথে হাঁটবে ভারত? দেখুন। পশ্চিম এশিয়ার শান্তি বজায় রাখার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইরানের বিভিন্ন সামরিক ও পরমাণু কেন্দ্রে বিমান হানার ব্যাখ্যা এবং পরবর্তী পরিস্থিতি সম্পর্কে মোদীকে অবহিত করতেই ফোন করেছিলেন নেতানিয়াহু। দুজনের মধ্যে পশ্চিম এশিয়ার আঞ্চলিক পরিস্থিতি নিয়ে বিশদে আলোচনা হয়েছে বলে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে। এই দিন রাতে ইসরায়েলি বায়ুসেনার অপারেশন রাইজিং লায়ন তছনছ করে দিয়েছে ইরানের অন্তত ছয়টি পরমাণু ও সামরিক কেন্দ্র। দুশো বোমারু ও যুদ্ধ বিমানের হানায় ইরান সেনার chief of staff Major General Mohammad Bagheri, Islamic Revolutionary Guard বাহিনীর commander Major General Hossein Salami এবং deputy commander Brigadier General Gholam Ali Rashid নিহত হন। মৃত্যু হয়েছে রেভলিউশনারি গার্ড অ্যাক্সোস্পেস ফোর্সের প্রধান মেজর জেনারেল আমির আলী হাজিজাদে এবং পরমাণু শক্তি সংস্থার প্রাক্তন প্রধান ফেরেউদুন আব্বাসি সহ সেই দেশের ছয়জন পরমাণু বিজ্ঞানীরও। ওই হামলার পরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের ঘোষণা করেছে তেহরান। এই পরিস্থিতিতে শুক্রবার সকালে আন্তর্জাতিক সমর্থন আদায়ের জন্য কূটনৈতিক তৎপরতা শুরু করে তেল আবিব। ইসরায়েলের বিদেশমন্ত্রী জিডিয়ন সার ফোন করে বিদেশমন্ত্রী জয়শঙ্করকে। বিকেলে সাত লোককল্যাণ মার্গে ফোন আসে নেতানিয়াহুর। সূত্র জানিয়েছে, আঞ্চলিক শান্তি এবং সুস্থিতি বজায় রাখার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বার্তা দিয়েছেন মোদী। পাশাপাশি আগামী দিনে নয়াদিল্লি তেল আভিভ যোগাযোগ অব্যাহত রাখার বার্তা দিয়েছেন। মোদীর পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ বিভিন্ন রাষ্ট্রনেতাদের কাছে শুক্রবার নেতানিয়াহু ফোন করেছেন। ইরানের প্রত্যাঘাতের হামলার হুমকির জেরে ওই দেশের ইসরায়েলি কূটনৈতিক কেন্দ্র এবং নাগরিকদের সুরক্ষার বিষয়টিতে গুরুত্ব দেওয়ার আবেদন করা হয়েছে। ইতিমধ্যে বিশ্বের সব দেশে ইসরায়েলি দূতাবাস এবং কনস্যুলেটগুলি সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা করেছে নেতানিয়াহু। ইসরায়েলি বিদেশমন্ত্রী শুক্রবার বলেন, উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে আমরা গোটা বিশ্বকে অবহিত করেছি। অন্যদিকে সাউথ ব্লকের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে ভারত গভীরভাবে উদ্বিগ্ন। ঘটনা প্রবাহ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইরানের পরমাণু কেন্দ্র এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। তাতে নিহত হয়েছেন ইরানের শীর্ষ সেনাকর্তা, প্রাণ গিয়েছে ছয়জন পরমাণু বিজ্ঞানীরও। ইসরায়েলি হামলাকে সমর্থন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প জানিয়ে দিয়েছেন, নয়া পরমাণু চুক্তি না মানলে আরও ভয়ঙ্কর হামলার মুখে পড়তে হবে ইরানকে, তখন আর কিছুই আস্ত থাকবে না। Bureau report, Bangla Digital T V.